আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমিন ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম তোয়া ডেইরী ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে খামারটা। আর আমি মূলত বকনা ব্যবসা করি। আজকে দর্শক ভাইদের বিগ বডির দুইটা প্রেগনেন্ট দেখাবো, ঠিক আছে? দুই দাঁত করে। দর্শক ভাই দেখলে চোখ জুড়ে যাবে যে প্রেগনেন্ট বহুত দেখছে। আজকে এই দুটো গরু দর্শক ভাই দেখান যে জাতমান কি। দুইটারই আপনার একটা হচ্ছে 6 মাস প্রেগনেন্ট আর একটা হচ্ছে 8 মাস প্রেগনেন্ট।
আচ্ছা আমিন ভাই, চলেন আমরা প্রেগনেন্ট দুটো দর্শকদের দেখাই।
জি দেখান।
শুরুতে দেখছেন আপনারা এক নম্বরে প্রেগনেন্টটা, বড়সড় একটা প্রেগনেন্ট দেখছেন। আমিন ভাই, এক নম্বরে প্রেগনেন্টটা জাতমানটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এডিএল সিভেন্সের একটা 6 মাসের প্রেগনেন্ট, 6 মাসের প্রেগনেন্ট এবং দাঁত এসে কেবল একটা দাঁত ভাঙিছে ভাই, এক দাঁত ভাঙিছে, প্লোটি গরু, প্রথম বিয়ান, ঠিক আছে?
6 মাসের প্রেগনেন্ট, এক দাঁত ভাঙছে, মাশাআল্লাহ।
দর্শক ভাই দেখান গরুটা ভালোভাবে দেখাবেন, বেশি গরু পোষার দরকার নাই। এরম দেখে দুইটা গরু পুষবে, ওনার আর গরু কেনা লাগবে না, দুইটা 10টা কেনার দরকার নাই। এরম দেখে দুইটা কিনবে, জাস্ট একটা দুইটা কিনবে, তাই ওনার খামার ভরে যাবে।
অনেক বড় সড় একটা প্রেগনেন্ট দেখছেন,
অনেক বড় সড়ো ভাই, হাইট দেখেন, বডি দেখেন, কালার পিন দেখেন, ঠিক আছে? 100 100 গরু ভাই, বিগ বডির ভাই, মানে মাস্টার পিস গরু, ঠিক আছে?
বিগ বডির একটা গাভী হবে ইনশাআল্লাহ।
এরা মাস্টার কোয়ালিটি গরু বেশি না, একটা দুটি পুষবে, তাই ওনার খামার ভরে যাবে।
মাথাটা ভাড়া অনেক দেখছেন,
মাজা দেখেন একদম ডাবল মাজা একদম, ঠিক আছে? একদমই প্লোটি গরু, ঠিক আছে? প্রথম বিয়ান। দর্শক ভাই দেখেন ভালোভাবে দেখান ভাই, কালার পিন, চারটে ঠ্যাং দেখান
ওলান পালানটা দেখেন ঠিক আছে, নিপুল চারটাও ঠিক আছে দেখছেন,
দর্শক ভাই ভালোভাবে দেখাবেন যে জায়গা দেখেন, এই দেখেন প্রথম বিয়ানে গরু ভাই এমনই হবে, খুব শান্ত, এমনি যাবে আসবে ভাই, এমনি এমনি যাবে আসবে, ঠিক আছে?
শান্ত স্বভাবের আছে।
দর্শক ভাই দেখেন ভাই কি শান্তশিষ্ট, ঠিক আছে? এই দিক দিয়ে ছালপাল যাবে আসবে, মহিলা মা বোনরা আছে সবাই দহন করতে পারবে, ঠিক আছে? যারা মনে করেন যে ওই গরু দেখে ভয় পায় তারাও কোনো ভয় পাবে না, কিচ্ছু পাবে না। আর এই দেখেন চামচা দেখেন একদমই পাতলা, ঠিক আছে? আর দুধের ভ্যান দেখেন একদম প্রত্যেকটা ভ্যান দেখেন ভাসি উঠেছে, ঠিক আছে? প্রচুর পরিমাণ দুধ হবে ভাই।
তাহলে এক নম্বরে প্রেগনেন্ট, এটা এক দাঁত ভাঙছে না?
এটা এক দাঁত ভেঙে ভাই দুই দাঁত কেবল পড়বে, ঠিক আছে?
আচ্ছা,
প্রথম বিয়ান কোল, একদম প্রথম বিয়ান প্লোটি গরু, মানে বকনার টেনে প্রেগনেন্ট হয়েছে, ঠিক আছে? কোনো দ্বিতীয় বিয়ান না ভাই, অনেকে ভাবতে ভাই দ্বিতীয় বিয়ান নাকি না, আসি চেক করে দেখে নিবে যে 6 মাস প্যাকেট আছে কিনা।
প্রথম বিয়ান দিবে, তাহলে প্রেগনেন্ট আছে 6 মাসের মাশাআল্লাহ।
6 মাস ভাই প্লাস মাইনাস, আসি দেখে নেবে তারপর নেবে। মানে হলস্টাইন ফ্রিজিয়ামে শুধু দেখছে, প্রেগনেন্ট দেখছে, কিন্তু এটা দেখাতে বলেন কোনো লাভই কম্বল নাই।
আচ্ছা, এক নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন চাচ্ছেন?
100 100 গরু ভাই, বিগ বডি গরু হবে। এটার দাম আছে কোনো দর্শক ভাই নিলে 1,75,000 টাকা,
এক নম্বর প্রেগনেন্টটা 1,75,000,
1,75,000 টাকা ভাই। একটা রেডি বকনার দাম 1,30,000-40,000, সেখানে প্যাকেট আছে 6 মাসের এবং প্লোটি গরু হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্টের বাচ্চা।
দাম দর করা যাবে।
দরদামের সুযোগটা হালকা কিছু সম্মান করা যাবে, ঠিক আছে? হালকা।
তারপরে দেখছেন আপনারা 2 নম্বরের প্রেগনেন্টটা, এটা বেশ লম্বা চড়া একটা প্রেগনেন্ট দেখছেন, বড় সড়ো। আমিন ভাই, 2 নম্বরের প্রেগনেন্টটা জাতমানটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের একটা প্রেগনেন্ট, এটা হচ্ছে 8 মাস প্লাস আছে, 7.5 থেকে মানে 7.5 মাস পার হয়েছে কেবল, 7.5 মাস পার হয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
এটাও একটা দাঁত কেবল ভাঙছে, এটাও প্রথম বিয়ান প্লোটি গরু, এটাও একটা দাঁত ভাঙছে।
তাহলে এটা প্রথম বিয়ান দিবে।
দর্শক ভাই দেখেন যে কি বিগ বডি ভাই, কালার পিন কোনো লাভি কম্বল নাই, ঠিক আছে, 100 100 গরু ভাই, বিগ বডির গাভী ভাই।
সেই হিসাবে বিগ বডির একটা গাভী হবে এখন অনেক বিশাল সাইজ,
আপনি অনেক প্রোগ্রাম দেন, আজকে দর্শক ভাই এই গরু দেখান যে আসলে জাতমান বেশি গরু না, এরম দেখি একটা পশু দেখেন তিনি নিক। পেটে বাচ্চা আছে 6 মাস, 7.5 থেকে 8 মাসের ভিতরে। দর্শক ভাই দেখান যে কি পরিমাণ জাতমান, ঠিক আছে, চেক করে নিবে ভাই, যে নিবে সে ডাক্তারদের চেক করে নিবে। আমার এখানে এসে একদমই ভারী মাজা ভাই, দুধ পাবে কোথা থেকে।
মাজাটা ভরা আছে দেখছেন,
আর উলান দেখান, উলান দেখান দর্শক ভাইদের যে কি পরিমাণ জায়গা বাসা দেখান।
ওলান ছাড়া ধরছে, ওলান মাশাআল্লাহ, উলান পালানো ঠিক আছে, নিপুল চারটা দেখছেন,
এই দেখেন ভাই একদম নামিয়ে গেছে ভাই, অল্প দিনে ইনশাল্লাহ, ঠিক আছে, 2 মাস লাগবেই না ভাই, একদম অল্প, খুব স্বাদ না ভাই, এমনিতে লারবে সারবে কিচ্ছু করবে না।
শান্ত স্বভাবের আছে এটাও।
আর জায়গা দেখেন, মা বোনরা সবাই দহন করতে পারবে, যারা মনে করেন গরু দেখে ভয় পায় তারাও এই গরু নিয়ে যাবে, কিচ্ছু বলবে না, ঠিক আছে। চামচা যাইতে উলান করে সব ভাই নামিয়ে গেছে, প্রথম বিয়ানে গরু উলান একদম দেখেন সব সব নামিয়ে গেছে ভাই, চামচা একদম পাতলা, ঠিক আছে। আর দুধের ভ্যান দেখেন সব একদম বাড়া গেছে, চারটা নিবুল একদম চার জায়গায়, খুবই আদর্শ একটা গাভী।
তাহলে 2 নম্বরে এটা প্রথম বিয়ান দিবে।
এটা প্রথম বাচ্চা দেবে ভাই, প্লোটি গরু প্রথম বাচ্চা দেবে, কেবল এক দাঁত ভাঙে আরেক দাঁত লড়িছে, ঠিক আছে।
আচ্ছা,
দর্শক ভাই আসি ডাক্তার দিয়ে চেক করে তারপর নেবে। এরম ধরনের গরু একটা পুষেন, এরম ধরনের গরু একটা পুষেন, বেশি 10টা কেনার দরকার নাই, এরম প্রেগনেন্ট একটা পুষেন, ঠিক আছে। প্রায় 8 মাসের কাছাকাছি প্রেগনেন্ট আছে, ঠিক আছে। দর্শক ভাইরা দেখবে এবং ডাক্তারদের চেক করে তারপর নেবে। হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের মানে এটা গরু,
2 নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছে কোনো দর্শক ভাই নিলে 1,95,000 টাকা,
2 নম্বর প্রেগনেন্ট 1,95,000।
1,95,000 টাকা, 8 মাস প্লাস মাইনাস মানে আপনার প্রেগনেন্ট আছে। দর্শক ভাইদের আজকে যে দুইটা প্রেগনেন্ট দেখাইলাম ভাই, একটা মানে দুইটাই দুই দাঁত করে, কেবল এক দাঁত হয়েছে আর এক দাঁত ভাঙিছে, এবং একটা 8 মাস প্রেগনেন্ট, একটা 6 মাস প্রেগনেন্ট, ঠিক আছে। এই ধরনের গরু দর্শক ভাইরা যদি লালন পালন করে বেশি গরু পোষার দরকার নাই, একটা থেকে দুইটা গরু পুষলেই ওর গরুর সঙ্গে বাইরে যাবে, জাতেও ভালো মানেও ভালো এবং গ্যারান্টি। আপনি ডাক্তার দিয়ে এসে প্রেগনেন্ট চেক করে তারপর নেবেন।